Hello everyone, welcome back to our Engineer Pathshala platform. JEXPO VOCLET 2024 সালে যে সমস্ত অ্যাসপিরেন্ট রয়েছে তাদের কাছে গুড নিউজ। তোমরা এতদিন ধরে ওয়েট করেছিলে যে স্টেট কাউন্সিলিং কবে আমাদের কাছে Rank Card publish করবে, আর অবশেষে মিলে গেল আজকেই কিছুক্ষণের মধ্যে স্টেট কাউন্সিলিংয়ের পক্ষ থেকে তোমাদের কাছে পাবলিশ করলো Rank Card। অর্থাৎ JEXPO, VOCLET এবং ITI যে সমস্ত অ্যাসপিরেন্টরা রয়েছে কিভাবে চেক করবে তোমাদের Rank Card এবং কোন কোন তোমাদের যে বিলং করো ST SC OBC কোঠার মধ্যে কত Rank আসলো, জেনারেল Rank আসলো, কিভাবে ডাউনলোড করবে Rank Card, সমস্ত প্রসিডিওর বলবো, A to Z আলোচনা করব। লিস্ট তোমাদেরকে বলে দেবো যে পলিটেকনিকের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের যে লিস্ট সেটা কিভাবে ডাউনলোড করবে, A to Z process. অর্থাৎ তোমাদের কাছে অবশেষে মিলে গেল তোমাদের Rank Card। আর অবশ্যই ভিডিওটা শুরু করার আগে অবশ্যই বলে রাখবো, যারা চ্যানেলে প্রথম হয়ে থাকছো বা ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণটা হচ্ছে এর পরে প্রসিডিওর হচ্ছে তোমাদের চয়েস ফিলিং, কাউন্সিলিং, আর সেটাই হচ্ছে তোমাদের কাছে ইম্পর্টেন্ট। যতই যা Rank আসুক না কেন চয়েস ফিলিং আর হচ্ছে কাউন্সিলিং এর প্রসিডিওরটা আমি আমার ইউটিউব চ্যানেল লাইভ দেবো এবং তোমাদের প্রসিডিওর সমস্ত ইনফরমেশন সবার আগে পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে জয়েন করে নাও। যে পলিটেকনিকের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের লিস্ট থেকে শুরু করে সমস্ত অ্যাডভান্সমেন্টের PDF download করতে গেলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। আর যারা এখনো পর্যন্ত আগের যে ক্লাসগুলো দেখোনি, যে Rank ভার্সেস তোমাদের কত Rank আসলে কোন কলেজ পাবে কিনা, টপ কলেজ কি কি আছে সব ভিজিট করতে পারো তোমরা আমার Engineer Pathshala by Subhankar Mondal YouTube channel, সেখান থেকে সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। দেখো আমরা ওয়েবসাইটে রয়েছি যে WBSCTBEST আন্ডারে তোমরা ওয়েবসাইট দেখতে পাচ্ছ, অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে অ্যাকচুয়ালি কিভাবে ডাউনলোড, এখানে দেখতে পাচ্ছ result for JEXPO and VOCLET, এখান থেকে ক্লিক করে তোমরা ডাইরেক্ট এখান থেকে চেক করতে পারো। যে দেখতে পাচ্ছ ইন্ডেক্স নাম্বার দিয়ে তোমাদের এখানে ক্যাপচার কোড দিয়ে তোমরা দেখতে পারো। আইদার তোমরা এখানে ডাইরেক্ট প্রসিডিওর দেখতে পাচ্ছ ওয়েবসাইটে রয়েছে, এখান থেকে তোমাদেরকে ফুল ওয়েবসাইট এখানে লেখা রয়েছে অলরেডি রেজিস্টার অ্যান্ড এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এখানে কিন্তু রেজিস্টার নাম্বারটা অর্থাৎ ফোন নাম্বার পাসওয়ার্ড চাইবে। সেখান থেকে দেখো সার্ভারটা একটু ডিলে হচ্ছে, কারণ কি এই মুভমেন্টে সবাই চেক করবে, কারণ স্টেট কাউন্সিলের পক্ষ থেকে জাস্ট পাবলিশ করলো 1 থেকে 2 ঘন্টা হয়েছে, তো সেই কারণবশত সমস্ত স্টুডেন্ট এখানে চেক করবে, সেজন্য সার্ভার প্রবলেম হচ্ছে। দেখো অন স্ক্রিনে দেখতে পাচ্ছ লাইভ তোমাদেরকে দিচ্ছি। এখানে দেখো অ্যাপ্লিকেশন আইডি তোমাদের কাছে যখনই চলে আসছে সেখানে তোমরা ডাইরেক্ট চেক করবে। আমি একটা কোনো একটা স্টুডেন্ট বা ক্যান্ডিডেট আমি আমার চেক করে তোমাদেরকে ডাইরেক্ট লাইভ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো এখানে আমি চেক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার অর্থাৎ ফোন নাম্বার যেটা আছে সেটা তোমরা দেবে, দেওয়ার পর এখানে পাসওয়ার্ড, যে যা পাসওয়ার্ড দিয়েছিল সেই পাসওয়ার্ডটা দেবে, পাসওয়ার্ড দেওয়ার সঙ্গে এখানে ক্যাপচার কোড দেবে, ঠিক আছে, ক্যাপচার কোড দেবে। ক্যাপচার কোড দেওয়ার সঙ্গে সঙ্গে লগ ইন চলে যাবে। লগ ইন দেখার পর তোমাদের কাছে পুরো তোমার প্রোফাইল চলে আসবে, কিভাবে ডাউনলোড করবে তার প্রসিডিওরগুলো বলছি, ঠিক আছে, ওকে।
একটু সার্ভার প্রবলেম হচ্ছে, বাট একটু ধৈর্য সহকারে তোমরা ওয়েট করবে, দেখবে তোমাদের পুরো ডিটেলস যে জেনারেল র্যাঙ্ক, এসটি এসসি, দেখো তোমাদের কাছে ওপেন হয়ে গেছে। আমি একটা আমার স্টুডেন্টের তোমাদেরকে ডাইরেক্ট লাইভ দেখাচ্ছি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ যে আইটিআই ই গ্রুপ রয়েছে, আইটিআই এম গ্রুপ রয়েছে, এগুলো তো তোমরা ও ফর্ম ফিল আপ করেনি তাই তোমার ওর কাছে শো করছে না। পলিটেকনিক ফার্স্ট ইয়ারে যে অ্যাডমিশন নিয়েছিল সেখানে দেখতে পাচ্ছ এখানে Rank Card রয়েছে, র্যাঙ্ক স্ট্যাটাস লেখা আছে, দেখতে পাচ্ছ জেনারেট ডাউনলোড Rank Card, এখান থেকে ও ডাউনলোড করতে পারবে। আইদার তোমরা সেকেন্ড ইয়ারে যারা পড়ছো এখান থেকে তোমরা Rank Card দেখতে পাবে। তো ডাইরেক্ট যদি র্যাঙ্ক কার্ডটা ডাউনলোড করতে চাও তাহলে তোমাদের কাছে এরকম পিডিএফ আসবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এর নাম শো করছে, এখানে অ্যাপ্লিকেশন নাম্বার এবং তোমাদের এখানে জেনারেল র্যাঙ্ক এসছে। ও যেহেতু জেনারেল সেদিক থেকে জেনারেল র্যাঙ্ক এসেছে 2161। এবার যদি তোমাদের এসটি এসসি ওবিসি পিডব্লিউ থাকে তাহলে তোমাদের এখানে কোঠাগুলো কিন্তু দেখতে পাবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? এবারে তোমরা যদি বলো যে Rank Card কিভাবে চেক করব, যে লিস্ট কি করে ডাউনলোড করবো, লিস্টটাকে ডাউনলোড করতে গেলে তোমাদের কাছে দেখো অ্যাকচুয়ালি ওয়েবসাইটে রয়েছি, পুরো মেন ওয়েবসাইটে। এখান থেকে ক্লিক করলে যেখানে তোমরা লগ ইন করেছিলে, যেখানে লগ ইন পাসওয়ার্ড ছিল সেখান থেকে ডাইরেক্ট চলে যাবে। সেখান থেকে যাওয়ার পর তোমাদের কাছে এইরকম পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমরা অ্যাকচুয়ালি যারা সেকেন্ড ইয়ার ডাইরেক্ট অ্যাডমিশন নেবে, ঠিক আছে। এটা হচ্ছে Rank Card, এখানে পুরো নেম অফ the list এবং তোমাদেরকে র্যাঙ্ক এবং তোমাদের এসটি এসসি ওবিসি সমস্ত র্যাঙ্ক এখানে কিন্তু দিয়ে রয়েছে। এটা ফার্স্ট ইয়ারের জন্য, এটা ফার্স্ট ইয়ারের লিস্ট আর এটা হচ্ছে সেকেন্ড ইয়ারে, ঠিক আছে। তো এগুলো ডাউনলোড করতে গেলে পুরো ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। তো ডাইরেক্ট তোমাদেরকে লাইভ দেখালাম যে কিভাবে ডাউনলোড করবে, Rank Card কিভাবে ডাউনলোড করবে। দেখো কত কি র্যাঙ্ক আসছে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে, তার উপর ডিপেন্ড করে আমি অবশ্যই তোমাদেরকে আমি নেক্সট প্রসিডিওর যেটা রয়েছে স্টেট কাউন্সিলের মেন ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের র্যাঙ্ক কার্ডের পর হচ্ছে চয়েস ফিলিং কাউন্সিলিং, সেই প্রসিডিওরগুলোকে আগাতে গেলে তোমাদের কমেন্ট বক্সের র্যাঙ্কটা আমার কাছে ইম্পর্টেন্ট, যে তোমাদের কত র্যাঙ্ক আসছে, জেনারেল এসটি এসসি ওবিসি সমস্ত র্যাঙ্কের ইনফরমেশন তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর অবশ্যই অবশ্যই প্রচুর পরিমাণে বন্ধুদের সঙ্গে এবং কলেজ গ্রুপে যে সমস্ত গ্রুপ আছে সব জায়গায় শেয়ার করো, একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন। আর অবশ্যই অবশ্যই বলবো সবাই ইউটিউব চ্যানেলটা আমার চোখ রেখো, কারণ কি নেক্সট প্রসিডিওর হচ্ছে কাউন্সিলিং অ্যান্ড চয়েস ফিলিং, যেটা সবথেকে মোস্ট অফ the important একটা গভর্নমেন্ট কলেজ পাওয়ার জন্য। ওকে, তো এটা ছিল ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের কাছে তুলে ধরলাম। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Thank you so much watching the video.